হ্যালো এভরিওয়ান, আজ বলবো কিসমিস এবং কিসমিস ভেজানো জল খেলে কতটা উপকার পাওয়া যায় এবং কখন কিভাবে খাবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন জেনে নেওয়া যাক। সাধারণত শুকনো আঙুরকেই কিসমিস বলা হয়। এই কিসমিস ইরাক, পাকিস্তান ও ভারতে বেশি জন্মে থাকে। আমরা রান্নার স্বাদ দ্বিগুণ করার জন্য এবং খাবার পরিবেশনের জন্য অনেক সময় কিসমিস ব্যবহার করে থাকি। কিসমিস তৈরি করতে প্রয়োজন সূর্যের তাপ কিংবা মাইক্রোওভেন। আঙুরের ফ্রুক্টোজগুলো তাপে গরম হয়ে জমাট বেঁধে কিসমিসে পরিণত হয়। আমরা বাঙালিরা খুবই খাদ্যরসিক মানুষ। খাবারকে নানাভাবে সাজিয়ে খেতে খুবই ভালোবাসি। আমরা মিষ্টান্ন হিসেবে পায়েস, পোলাও এবং কর্মা রান্না করে থাকি এবং বিভিন্নভাবে পরিবেশন করি। এতে যদি কয়েকটি কিসমিস দেওয়া হয় তাহলে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এই ছোট্ট শুকনো ফল আপনাকে শুধু স্বাদ দেবে না, বরং আপনার স্বাস্থ্যের পক্ষে উপকারীও হবে। তো যাই হোক, আসল কথায় আসা যাক। অনেক মহিলাদের রক্ত স্বল্পতার সমস্যা রয়েছে, তারা চাইলে কিসমিস ভিজিয়ে জল খেতে পারেন, কেননা কিশমিশে রয়েছে কার্বোহাইড্রেট। তাই ডাক্তাররাও কিসমিস ভেজানো জল খাওয়ার পরামর্শ দেন, কেননা এতে লিভার ও কিডনির সমস্যাও দূরীভূত হয়। নাম্বার টু, ভেজানো কিশমিশের জলের আরও উপকারিতাও রয়েছে। যাদের হজমের ও পেটের সমস্যা রয়েছে তারা এই কিসমিস ভেজানো জল খেলে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এছাড়াও ভেজানো কিশমিশে থাকে পটাশিয়াম, যা হার্টকে ভালো রাখে ও কোলেস্টেরলের সমস্যা থেকে দূরে রাখে। নাম্বার থ্রি, আমরা যারা ওজন নিয়ন্ত্রণে ডায়েট করি তারা বিকালের নাস্তা সাধারণত ড্রাই ফ্রুটস খেয়ে থাকি। এতে অন্যান্য ড্রাই ফ্রুটসের সাথে কিশমিশও মেশানো থাকে। কিশমিশে রয়েছে পটাশিয়াম, কার্বোহাইড্রেট, ফ্রুক্টোজ ইত্যাদি। অন্যান্য খাদ্য পুষ্টিগুণের সাথে কিশমিশও তার খাদ্য গুণাগুণ বজায় রাখে। নাম্বার ফোর, কিশমিশের ওজন অনুযায়ী তার কিছু নির্দিষ্ট খাদ্য উপাদান রয়েছে, যেমন এতে প্রোটিন রয়েছে তিন পার্সেন্ট, ডায়েট ফাইবার রয়েছে তিন পয়েন্ট সাত পার্সেন্ট থেকে ছয় পয়েন্ট আট পার্সেন্ট, শর্করা রয়েছে বাহাত্তর পার্সেন্ট, আর বেশিরভাগই হলো ফ্রুক্টোজ। তাই কিশমিশ আমাদের নিয়মিত খাদ্য তালিকায় রাখতেই পারি। নাম্বার ফাইভ, এই কিশমিশ বিশেষ করে মহিলাদের জন্য খুবই উপযোগী। শুধু মহিলা নয়, আমাদের প্রত্যেকের জন্য উপকারী। তবে মহিলাদের বিশেষ কিছু খাদ্য উপাদানের ঘাটতি থাকে, আয়রন ও রক্ত স্বল্পতা। এই কিসমিস ভেজানো জল নিয়মিত খেলে আমাদের রক্ত সঞ্চালনের যে সকল সমস্যা রয়েছে, যেমন পেশি সংকুচিত হয়ে যাওয়া, সেই সকল সমস্যা থেকেও সমাধান পাওয়া যায়। নাম্বার সিক্স, যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, অর্থাৎ রক্তের সোডিয়ামের পরিমাণ যখন বেড়ে যায় তখন উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দেয়। এই কিসমিস নিয়মিত খেলে তা ধীরে ধীরে রক্তের সোডিয়ামের পরিমাণ কমায়। এতে রক্তচাপের সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়।
এর থেকে আমরা জানতে পারলাম কিসমিস এবং কিসমিস ভেজানো জল খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাই রাতে দু কাপ জল কয়েকটি কিসমিস দিয়ে সারা রাত ভিজিয়ে রাখবেন, দেখবেন এর রং গাঢ় হবে, আর যত গাঢ় হবে ততই উপকারী। পরের দিন সকালে জলটাকে ছেঁকে নিয়ে হালকা আঁচে গরম করে খালি পেটে খেয়ে নিন। গরম না করলেও হবে এবং আধা ঘন্টা পর অন্যান্য খাবার খান। এতে অতি শীঘ্রই বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাবেন এবং নিয়মিত খাওয়ার অভ্যাস গড়ে তুলুন।